আপনারা সকলেই আমাদের ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ, আশা করি সামনেও আমাদের ভিডিওগুলো দেখবেন।
এলবো কই?
আজকে আমরা সম্পূর্ণ একটা বাথরুমের মিক্সার ওয়ারিং করে আপনাদেরকে দেখাবো।
ব্রাশ এলবো কই? একটা এলবো টেনশন।
নেই আছে, ওই যে ওই যে ওই যে ওই যে নিচে।
বালতির পয়েন্টও মিক্সার, বেসিনও পয়েন্টও মিক্সার, সব পয়েন্টও মিক্সার। ইনশাআল্লাহ যারা নতুন আশা করি তারা এখান থেকে কিছু কাজ শিখে যেতে পারবেন। আর যারা পুরাতন তাদের তো অভিজ্ঞতা আছে, কোনো প্রবলেম নাই, তারা ইচ্ছা করলে দেখতে পারবেন, কোনো প্রবলেম নাই। যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দুইটা জন্না চাবি লাগাইছি, দুটি কিন্তু থ্রি ফোর, দুইটা থ্রি ফোর। আপনারা দুইটা থ্রি ফোর জন্না চাবি ইউজ করবেন যারা মিক্সারের লাইন কাজ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পয়েন্ট, এই দুইটা হলো বালতির পয়েন্ট। এই যে আমরা হাফ থ্রি ফোর ব্যারাশ এলবো লাগাইছি, ব্যারাশটি লাগাইছি, সরি ব্যারাশটি লাগাইছি। আর ওই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থ্রি ফোর ফেলেনটি আমরা বলি, আপনারা একজনে একটা নামে বলতে পারেন, কোনো প্রবলেম নাই। এই যে আমরা নিচে এখানে একটা ফেলেন এলবো, একটা ফেলেনটি ইউজ করছি, এটা কলসার থেকে পানি আসবে, তার জন্য আমরা এইভাবে লাগাইছি। আপনারা ইচ্ছা করলে এইভাবে লাগাতে পারবেন। আর অনেক জায়গায় আমি দেখছি তারা একটু ঘুরিয়ে লাগায়, আমরা কিন্তু এইভাবে লাগাই। এইভাবে লাগালে আমার কাছে ভালো লাগে। তো যেভাবে যেভাবে লাগে খুশি থাকেন, ভালো পান, সে সেইভাবে লাগাবেন, এটার ভিতরে কোনো প্রশ্ন নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এই যে এই দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্টে বেসিনের আমরা এই দুইটাই ব্যারাশালবো লাগাইছি হাফ থ্রি ফোর। আপনারা ইচ্ছা করলে এখানে হাফ থ্রি ফোর ব্যারাশালবো লাগাতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পয়েন্টটা টানতেছে আপনার বদনার পয়েন্ট। এখান থেকে নিচে যে এটা ছাড়া হয়েছে এটা যাইব গা রান্না করে, আর এখান থেকে এটা ঘুরে আসবো, এটা আপনাদেরকে দেখাইতে আসছি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা পাইপ কিন্তু আমরা লাগাইছি, একটা গিজারতে পানি নামে আসবে আর একটা টাঙ্কি থেকে পানি নামে আসবো। এই দুইটা আয়া কিন্তু পোলসাতে আমরা আবার চাবি লাগাবো, এখানে গিজার লাগাইবো, তার জন্য এই পাইপ দুইটা আমরা এখান থেকে একটু পুরাইছি। আপনারা চাইলে কিন্তু ইচ্ছা করলে এই পাইপ দুইটা কিন্তু এভাবে লাগাই লাগাইতে পারবেন। কিন্তু এটা হলো শাওয়ারের লাইন, এই শাওয়ারটা আমরা দিব সিলিং শাওয়ার, তার জন্য এটা এখন উপরে উড়িয়ে রাখছি। পরবর্তীতে আমরা পলসাতে উইটটা এটার মাঝখান দিয়ে ওটা করে এখানে আমরা ব্রাশ এলবো অথবা সকেট যে রাখা এটি লাগিয়ে দিব। এখানে হাফ থ্রি ফোর একটা ব্রাশটি লাগানো হয়েছে, এটা হলো লোডাউনের পয়েন্ট। আপনারা লোডাউনের পয়েন্টটা এভাবে ছেড়ে দিবেন। যাই হোক, এটা কিন্তু যে বদনার পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক এলোমেলো, অনেক এলবো বেশি খাইছে, এজন্যেই এটা কিন্তু একটা টাকশাল, এটা চার ইঞ্চি পাইপ, দেড় ইঞ্চি পাইপ, এই টাকশাল দিয়ে নামছে, তার জন্যে এখানে একটু এলবোটা বেশি খাইছে। যাই হোক, আপনারা আশা আপনারা যদি চান, ইচ্ছা করেন, তাহলে এরকম মিলে আমগতন কাজগুলো দেখে দেখে, ভিডিওগুলো দেখে দেখে আপনারা কাজগুলো করতে পারবেন, কোনো প্রবলেম নাই। একমাত্র যারা নতুন তারাই কিন্তু, যারা পুরাতন তারা তো অনেক টেকনিশিয়ান, তাদেরকে কিছু বলার নাই গা। যারা নতুন তারাই কিন্তু এই কামগুলা দেখে দেখে আপনারা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।